জলপাইয়ের দুই রকমের আচারের কথা বলবো আজকে। তো টক ঝাল মিষ্টি জলপাইয়ের এই আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতে ঠিকই সুন্দর। আর জলপাইয়ের এই আচারটি দেখতে পাচ্ছেন, এই আচারটি তেল একটু বেশি। তো আজকের এই দুই রকমের আচারের কথা নিয়ে, রেসিপির কথা নিয়ে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন জলপাই, আর এই কাঁচা জলপাই থেকে তৈরি করেছি আমাদের অর্গানিক আচার বাড়িতে কয়েক রকমের জলপাইয়ের আচার। তো আজকে দুই ধরনের জলপাইয়ের আচারের ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন এই জলপাইগুলোকে যে আচার তৈরি করি, মূলত এই জলপাইগুলোকে প্রথমত সেদ্ধ করে নিই, সেদ্ধ করে নিয়ে তারপরে এই আচার তৈরি করি। মূলত এই আচারটি আপনার বিশেষ করে খিচুড়ি, গোশ এবং যে কোনো ডাউল বা যে কোনো তরি তরকারির সাথে খাবারের সাথে খাওয়া যাবে এই টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। তো এই জলপাইয়ের আচার তৈরি করতে আমরা বেশি কিছু দিই না, বিশেষ করে আপনার সবসময় যে কথাটি রাখি সেটা হচ্ছে শুকনো মরিচ, চিনি আর জলপাই, আর অবশ্যই সাথে আপনার বিট লবণটা আমরা একটু দিই। বেশি মশলার প্রয়োজন হয় না। অনেক সময় দেখা যায় বেশি মশলা দিলে আপনার আচারের যে একটা টেস্ট বা আচারের স্বাদ বা আচারের যে গন্ধ একটু অন্য পালে চলে যায়, ওই জন্য বেশি মশলা দিয়ে আমরা আচার তৈরি মূলত সব আচার করি না। তো এই জলপাইয়ের এই শুকনা আচারটি, মূলত এই আচারটি আপনার বাড়ির বুড়ো জালি বাচ্চা কাচ্চা সবাই খেতে পারে। আর এটা বিশেষ করে আপনার বাচ্চা কাচ্চা বা বুড়ো জালি বা যাদের খাবারের রুচি থাকে না তাদের জন্য এই প্রক্রিয়া এই আচারটি তৈরি করেছি। এই আচারের রেসিপিটি আমাদের অর্গানিক আচার বাড়িতে দেওয়া আছে। আর এখন যে আচারটি দেখতে পাচ্ছেন, এই আচারটিতে আপনার দেখতে পাচ্ছেন তেলের পরিমাণটা একটু বেশি। তেলের পরিমাণটা এই জন্য দিয়েছি, দেখা যায় আপনার অনেক সময় খিচুড়ি, গোশ, ডাউল বা অন্যান্য তরি তরকারির সাথে এই আচারটি খাওয়ার জন্য আর কি এইভাবে তৈরি করা। এই আচারটি যদি আপনি ইচ্ছা করেন মুড়ির সাথে খেতে পারবেন, তাহলে মুড়ির সাথেও খেতে পারেন। তো অবশ্যই এই আচারটিতে আপনারা আমরা একটু মিষ্টির পরিমাণ কম দিই এবং ঝালের পরিমাণটা একটু বেশি দিই এবং বিট লবণটা একটু বেশি বেশি দিই, যেন এই আচারটি আপনার সবসময় যে কোনো খাবারের সাথে খাওয়া যায়। তো এই আচার তৈরি করতে অর্গানিক আচার বাড়িতে বিভিন্ন রকমের যে মশলা বা যেই মশলার পরিমাণটা দিয়ে থাকি, মূলত এই মশলার পরিমাণটা আচার একটু কম আছে। এছাড়াও অর্গানিক আচার বাড়িতে জলপাইয়ের আরও কয়েক প্রকারের আচারের রেসিপি দেওয়া আছে। অর্গানিক আচার বাড়িতে বিভিন্ন রকমের আচারের ভিডিও দেওয়া আছে। নতুন নতুন আচারের ভিডিও দেখতে অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অবশ্য অর্গানিক আচার বাড়িতে একটি ভিডিওতে দেওয়া হয়েছে বিভিন্ন রকমের আচার, আর এই বিভিন্ন রকমের আচারের ভিডিওটি এই জন্য দেওয়া হয়েছে নাম সহকারে। আপনারা যে কোনো আচারের রেসিপি দেখতে চাইলে এর মধ্যে নির্বাচন করে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমরা চেষ্টা করব আপনাদের ইচ্ছা অনুযায়ী আচারের রেসিপি নিয়ে হাজির হওয়ার। গ্রাম্য ভাষায় একটি কথা বলে, একই অঙ্গে বহুত গুণ বা একই অঙ্গে অনেক গুণ। তো একটি যে কোনো ফলের আচার তৈরি করতে হলে বিভিন্ন প্রকারের আচার তৈরি করা যায়। অবশ্যই ভিডিওটি এই জন্যই দেওয়া যায়, আমাদের অর্গানিক আচার বাড়িতে বিভিন্ন রকমের জলপাইয়ের আচারের ভিডিও দেওয়া আছে, চালতার বিভিন্ন রকমের আচারের ভিডিও দেওয়া আছে, দেওয়া আছে টকঝাল মিষ্টি বড়ইয়ের বিভিন্ন রকমের আচারের ভিডিও দেওয়া আছে, তেঁতুলের টকঝাল মিষ্টি বিভিন্ন রকমের আচারের ভিডিও, এছাড়াও রসুন, বাদাম, বিভিন্ন রকমের আচারের ভিডিও দেওয়া আছে। তো সামনে আছে আমরা টকঝাল মিষ্টি পেঁয়াজের আচারের রেসিপি নিয়ে। তো পেঁয়াজের টকঝাল মিষ্টি আচারের রেসিপি দেখতে অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। অবশ্যই অর্গানিক আচার বাড়ির সাথে থেকে সাপোর্ট করবেন এবং নতুন নতুন আচারের ভিডিও।